চট্টগ্রামের ঐতিহ্যবাহী নতুন একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের নাম হচ্ছে কুটুমবাড়ি। তো আসলে কয়েকদিন পর পর কুটুমবাড়িতে এসে যদি আপনার গরম গরম নান রুটি বা পরোটা দিয়ে যদি চনার ডাল, গরু গোস্ত চনার ডাল দিয়ে না খাই ভালো লাগে না। এখানকার চা, চনার ডাল, তারপরে নান রুটি, পরোটা এগুলো খুব ভালো লাগে। তার জন্য মাঝে মধ্যে এসে কুটুমবাড়িতে এগুলা খেতে হয়, এগুলা সবাই পছন্দ করে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো এখানে আমার ছোট বোন আসছে বাসায়, এখন আমার মেয়ে বাইনা ধরছে খালামণির থেকে আমাকে কুটুম বাড়িতে নিয়ে নান রুটি দিয়ে পরোটা, চনার ডাল আর নান রুটি খাওয়াইতে হবে, চা খাওয়াইতে হবে, এগুলো বিষয় খাওয়াইতে হবে। তো আমি অনেক বকা দিচ্ছি, না কেন খালামণিকে টাকা খরচ করাচ্ছ তুমি, তুমি এনে খাওয়াবা। বলে কি না আমি খাওয়াই অনেকবার, এখন খালামণির থেকে খাওয়াইতে হবে। তো খালামণিও দেখি ওদেরকে বলতেছে আসো তোমরা নান রুটি খেলে আসো, এই যে কুটুম বাড়িতে যাই। তো এর আগের দিনও যেতে চাইছিল, আমি যেতে দিই নাই। আজকে মানে একদম বাইনা ধরছে খালামণিকে, খালামণি আমাদেরকে নিতে হবে, নিতে হবে। তো ও বলে কি আসো আর যাই, সবাই যাই। তো আমাকেও বলতেছে আসো আমরা সবাই কুটুম বাড়িতে যাই, এই যে চনার ডাল দিয়ে গরুর মাংস রান্না করে খুব স্বাদ হয়, আর এখানে পরোটা, গরম গরম পরোটা বা নান রুটি, আর ওখানকার চা খুব স্বাদ। তো এখন আমরা সবাই চলে আসলাম কুটুম বাড়িতে। তো কুটুম বাড়িতে এসে বসে এখানে নান রুটি আর আপনার পরোটা, তারপর চনার ডাল দিয়ে গরু মাংসর অর্ডার করলাম, সাথে চা আর পানি। তো এখন আমরা সবাই খাচ্ছি। দেখুন আসলে খুব স্বাদ হয়। আমি এখানে অনেক রেস্টুরেন্ট আছে, কোনো রেস্টুরেন্টে খেয়ে কোনো মতে আমার স্বাদটা পাই না। এখানে আমি মাঝে মধ্যে একটু সাদিয়াস কিচেনে খাই, তারপর এই যে সিপি আছে, 5 স্টার সিপি, সিপিতে খাই, আর না হলে কুটুম বাড়িতে খাই। আর কোনো রেস্টুরেন্টে আমার খেতে ইচ্ছা করে না, এগুলো আমার ভালো লাগে না। তো সেই জন্য আমিও ওদেরকে বলি, কোথাও ওরা বের হলে খাওয়ার জন্য বললে আমি বলি কুটুম বাড়িতে যাও, না হলে সাদিয়াস কিচেনে যাও, আর না হলে সিপি, 5 স্টার সিপিতে যাও, ওখানে গিয়ে খেয়ে ওগুলা ভালো লাগে। তো এখন আমরা সবাই এসে দেখেন আমরা আজকে হচ্ছে পরোটার অর্ডার করলাম, পরোটা দিয়ে এখানে লাউ, তারপরে চনার ডাল, গরুর মাংস দিয়ে রান্না করছে। তো এখন আমাদের জন্য এগুলো নিয়ে আসছে, এখন আমরা সবাই খাচ্ছি। গত বছর এই দিনে আমার মেয়ে উদ্ভাসে চাকরি করছিল। তো উদ্ভাসে প্রতিদিন 300 টাকা করে বেতন পাইতো। তো প্রতিদিন ও কি করতো, ওখান থেকে আসার সময় আমি ওকে আনতে যেতাম। তো আসার সময় ও এখানে কুটুম বাড়িতে ঢুকে এই যে নান রুটি বা পরোটা, এই গরু গোস্ত, চনার ডাল এগুলা দিয়ে খেয়ে টাকাগুলো একদম শেষ করে বাসাতে চলে আসতো। এই যে প্রতিদিন মানে আমি ওদেরকে বকা দিতাম, কেন প্রতিদিন খেতে হয়? ও বলে কি, আম্মু কেন, টাকা পাচ্ছি, টাকা এগুলো দিয়ে খাচ্ছি আর কি। তো এইভাবে করে প্রতিদিন খাইতো। ওই স্বাদটা এখনো ওর মানে মধ্যে আছে। ও মাঝে মধ্যে আমাকে বলে, আম্মু আসো না, এখন আমি অবশ্য ওখানে চাকরি করি না বিধায় কি আমাকে খাওয়াবে না? তো আসো। তো মাঝে মধ্যে আমি ওকে নিয়ে যাই। তো এখন খালামণি আসছিল তখন খালামণিকেও এনে দুই একবার খাওয়াইছিল কুটুম বাড়িতে। ওর খালামণিও খুব পছন্দ করছে এই যে পরোটা আর চনার ডালগুলা। তো এখন ও খালামণি যখন আসছে, ওকে আবদার করে বলতেছে, খালামণি আসো, আমরা কুটুম বাড়িতে যাই, তুমি আমাদেরকে আজকে পরোটা দিয়ে গরু মাংসর চনার ডাল দিয়ে খাওয়াবা, তোমাকে আমি অনেক দোয়া করবো। তো খালামণিও দেখি বলে কি, হ্যাঁ আসো আসো। তো আমি তো বকা দিচ্ছি, আমি কেন খালামণির টাকা খরচ করাবা, খালামণি বেড়াইতে আসছে, তুমি এনে ওকে খাওয়াবা। বলে কি, আমি খালামণিকে আবদার করতেছি আর কি। তো এদিকে দেখেন, এই খাওয়া দাওয়ার পরে টেবিলের মধ্যে কিছু ময়লা পড়ছিলাম, আমি এগুলো পরিষ্কার করছি। এখন ব্যাগের মধ্যে একটু পড়ছে, তো ব্যাগটাও পরিষ্কার করে দিচ্ছে। আসলে এগুলা নিজেকেই নিজে পরিষ্কার করলে এটা আরেকজন থেকে পরিষ্কার করতে হয় না। আর এখানকার এমনি সবকিছু পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, এখানে আসলে ভালো লাগে। এখানে পুরাটাই এসি, তো ঠান্ডা বাতাসও আছে। তো এখানে বসে খেয়ে খুব ভালো লাগে। এখানকার ওয়েটারগুলো খুব ভালো, ওদের ভাষাগুলো খুব সুন্দর, ওরা খুব সম্মান করে। তো এখানে আসতে খুব ভালো লাগে। তো আপনারা যারা চিটাং শহরে আছেন, আপনারাও অবশ্যই কোথাও খেতে বের হলে ভুলবেন না যাতে কুটুমবাড়ির কথা, কুটুমবাড়িতে এসে খেতে পারেন। এখানে তেমন বেশি দাম না, সবার সাধ্যের মতো খেতে পারে। তো আপনারাও চাইলে কুটুমবাড়িতে এসে খেতে পারেন। এখন আমার মেয়ে পরিষ্কার করছে দেখে এখন ইলমাও পরিষ্কার করতেছে। দেখুন, আসলে বড়রা যদি এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা দেখায়, ছোটরাও শিখে। তো সবকিছু আসলে বড়দের থেকে শিখা, বড়রা যেরকম করবে অবশ্যই ছোটরাও সেরকম করবে। তো এখন ইলমার ওইদিকে ইলমাও পরিষ্কার করে দিচ্ছে। আসলে খুব ভালো লাগে এরকম যদি সবাই হয়। আর এই যে কোথাও রাস্তাঘাটে এখানে ওখানে কোনো অপরিষ্কার থাকবে না, সবাই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে। তো এখন আমার মেয়ে কি করছে, চা অর্ডার করছে। আমি মনে করছি ও খালামণি আর ওর জন্য অর্ডার দিছে, এখন দেখি আমার জন্য একটা অর্ডার করছে চা। তো এখানে আবার আরো দুইজন চা খায় না, আমরা তিনজনে মিলে এখন চা খাচ্ছি। দেখুন, এখানকার চাগুলো খুব স্বাদ। তো এখন খাওয়ার পরে আমাদের বিলের এই যে রিসিপ্টটা দিছে, এখানে দেখি 315 টাকা আসছে, বেশি টাকা আসে নাই। আমরা মানুষ হলাম পাঁচজন, তো পাঁচজনের জন্য তার বেশি টাকা আসে নাই। তো এখন আমরা এগুলা খেয়ে অবশ্যই চলে যাব। এখন টাকাগুলা দিচ্ছি, দিয়ে ও ভাঙতি এনে দিবে, ওকে কিছু টাকা বকশিস করবো আর কি, এখানে ভিতরে ও যাতে না জানে, এখানে ভিতরে রেখে আমরা চলে যাব। তো আসলে এরকম রেস্টুরেন্টে আসলে কিছু খেয়ে এই যে যারা এখানে কাজ করে ওদেরকে কিছু টাকা বকশিস করলে আমাদেরও ভালো লাগে, ওদেরও ভালো লাগে। ওরা অন্যবার আসলে অনেক সম্মান করে। তো আমি যতবার আসি ততবার এরকম ওদেরকে 20 টাকা, মানে 30 টাকা, 50 টাকা এরকম প্রতিবারে দিই, ওরা আমাদেরকে খুব সম্মান করে।
তো আজকেও কিছু দেবো আর কি। তো সব কিছু মিলিয়ে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগেছে অবশ্যই একটু like, comment, share করে জানাবেন। আর সব সময় আমার পাশে থাকবেন। তো আমি যেখানে যাব, যেটা খাবো, যেই কাজটা করব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই আমার ভিডিওটা না টেনে দেখবেন। এই যে দেখেন, এখন টাকাগুলো ভাঙতি এনে দিছে। তো এখানে ভিতরে কিন্তু পয়সা আছে, তো আমি পয়সাগুলো নেবো না, পয়সাগুলো ওখানে রেখে দেবো। আমরা যাওয়ার পর ও ওখান থেকে পয়সাগুলো নিয়ে নেবে। এখন আমি টাকাটা গনে সব রেখে দিচ্ছি, দেখুন। এই তো দেখলেন তো, অনেকক্ষণ বক বক করলাম, কুটুম বাড়িতে আসলাম, কি খেলাম, কি করলাম, কিসের অর্ডার করলাম, সব কিছু বক বক করে বললাম। তো এখন খাওয়া দাওয়া শেষে চলে যাচ্ছি। এখন দোতলা থেকে নেমে নিচে যাচ্ছি। তো ওখান থেকে আমি আর আমার মেয়ে একটা কাজে যাব। তো এখন আমার বোনকে বলতেছি, তোমরা বাসায় চলে যাও, আমরা একটা কাজে যাচ্ছি, ওখান থেকে আমরা আসবো। তো ওদেরকে আমি টাকা দিলাম, ওরা বাসায় চলে যাচ্ছে। এরপর আমরা অবশ্যই কাতালগঞ্জ যাচ্ছি, কাতালগঞ্জ একটা কাজের জন্য। তো সব কিছু মিলিয়ে আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই like, comment, share করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।